আমি যখন বয়েছিলাম তখন উইরা আমার কাছে আমার।
কি ভারী, উড়ানো যায় না। আগে আসতো ফুল নেওয়ার জন্য।
हम लोग गंगा जी पे कभी नहीं जाते, ये हमारी गंगा माता है।
এই যে গিরিরাজ পর্বতের চারিপাশে পরিক্রমা।
রাধে রাধে। আমরা যাচ্ছি ট্রিপ স্টার্ট আজকের থেকে। আমরা যাচ্ছি বৃন্দাবন।
যাচ্ছি বৃন্দাবন। রাধে রাধে। আজকে হচ্ছে এপ্রিলের 3 তারিখ, আমাদের ট্রেন আছে 9:30টায়
রাধে রাধে। 9:30টায় আমরা যাচ্ছি কবিগুরু এক্সপ্রেসে যাচ্ছি।
এক্সপ্রেস,
তো আমাদের এখন বর্তমান গাড়ি আছে, বর্তমান গাড়িটা আছে গোয়ালপাড়াতে।
কামাখ্যা উদয়পুর কবিগুরু এক্সপ্রেস। তো অটো আসছে বসছে, অটো এসে বসছে।
তখন আমরা বেরিয়ে যাই। প্যাকিং রেডি, চ দেখা হচ্ছে স্টেশনে।
দেখা হচ্ছে স্টেশনে।
ফাইনালি গাইস এখন নিবঙ্গা স্টেশনে আইসা পড়লাম আমরা। আর আমাদের সাথে দেখা করতে আইসা পড়লাম আমাদের
টানটানা।
এটা কি?
এটা এটা তুমি তো বাচ্চা না, ভিতরে আছে, ভিতরে আছে, ভিতরে ভিতরে আছে, তো ভিতরে আছে।
ও আমার চিপস দিলা, এটা আমার চিপস দিলা নাকি? নাই নাই,
ভাই করে নিছে আগে, ভাই করে নিছে আগে, ভাই করে নিছে না আগে।
এই না বাবা।
এই শালা।
আর আমার লোক কি হইতাছে গাড়ি তো
ফাইনালি ট্রেন আমাদের ঢুকে গেল। রাধে রাধে। তো বাই বাই ভাই, আমাদের ট্রেন ঢুকে গেল।
যাও যাও, ভালো মতন যাও, ভালো মতন আসো।
হ্যাঁ না মিস তো করবোই।
মিস করবো এই কয়দিন বঙ্গাইগাঁতে তোমাকে বহুত বেশি।
তোমার তো আবার ট্রিপ স্টার্ট হয়ে গেছে,
আমার মানে ছোট মোটো একটা ট্রিপ, আগের বছর গেছিলাম, আগের বছর গেছিলাম, এবছর তো বাপ্পাদা বৃন্দাবন যাইতেছে।
আবার নগাঁও যাইতেছে। আগের বার আমিও গেছিলাম, এখন আমি নাই, আমিও তো ওইদিকে যাইতেছি, ও ওইদিকে যাইতেছে।
বাপ্পাদার মানে বাপ্পাদার আর আমার ফিক্সড নগাঁও, প্রত্যেক বছর একবার যাব নগাঁও ফিক্সড।
নগাঁও ফিক্সড, আমি থাকলে আমিও যাইতাম, বাবার দর্শন করতে আবার যেতাম।
এটা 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 যাও বৌদি, ভালো মতন যাও তাহলে। হ্যাঁ
আবার দেখা হবে
তাহলে বাই বাই।
দেখো, হ্যাঁ বাই বাই, যাও ভালো মতন যাবা। যাও বৌদি, টাটা।
নতুন বছরের শুভেচ্ছা অনেক অনেক, কারণ আমরা তো পয়লা বৈশাখের দিনে আসো নিয়ে আসুক, ওইটা তাহলে বলতে লাগে আবার।
কিছু নিয়ে আইসো বৃন্দাবন থেকে, কিছু নিয়ে আইসো দিল্লির থেকে, কিবা লই আহিবা বাপ্পাদা,
হ্যাঁ
ওকে ওকে,
চলো চলো চলো,
দিল্লির থেকে কিছু নিয়ে আসবা।
100%।
জায়গা গাড়ি নিয়ে যাবো না কেউ আইসা।
হ্যাঁ মন থেকে বলতাছি, আমার বহুত যাইতে ইচ্ছা করতেছে বাপ্পাদার সাথে, কিন্তু পসিবল না, গাড়ি বাইরে থেকে আসছে আর আমার কোনো প্ল্যানিং নেই, টিকিটও নাই।
তুমি আগে বলতে পারতা, তাহলে আমি নিয়ে যেতে পারতাম।
বহুত ইচ্ছা যাইতেছে না, ট্রেন দেখে ইচ্ছা যাইতেছে যে উঠে যাইতে এসিতে ঠান্ডা ঠান্ডা হাওয়া খায়,
ফ্লাইট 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 যতই হোক, মানে ট্রেনে ট্রাভেলের মজাই আলাদা।
মানে ট্রেনের আলটিমেট মজা লাগে। আজকে বাপ্পাদাই মজাটা নিতে চলছে রাত্রে। যাও যাও, বাই বাই, যাও।
ঠিক আছে, বাই বাই ভাই।
তো আজকে আমরা কাভার করব হলো নিউ বঙ্গাইগাঁও থেকে মথুরা জংশন অবধি।
আমাদের আর কোনো কাম নেই এখন, বিছনা করো আর ঘুমাও। আর যা দেখা হবে সকালবেলা। আর ম্যাডাম দেখি কি করতেছে। কি করতেছ?
এই যে বিছনা করতেছি, তুমি তো বিছনা কইরা দিলা না আমার।
বিছনা করতেছে।
আর এটা রেখে দিতেছি খাওয়ার সময়, এটা পাইতা খাওয়া যাবো জোগাড়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। কিন্তু এখন গুড মর্নিং না, এখন বাজে হইলো কয়টা বাজে?
11টায় প্রায়, 11টায় প্রায়। আমার 7টার সময় গুড মর্নিং হয়ে গেছে, কিন্তু স্যারের গুড মর্নিং 11টায় হয়।
এখন খাওয়া দাওয়া চলছে।
দই, পনির সবজি আর পরোটা।
মানে সারা রাত তো ঘুমাইতে পারি নাই, মানে কিবা কারণে ঘুম হয়ই নেই।
কিবা কারণটাই যে দরজাটা, এই দরজা
ওনা আমার মানে কারণ এই যে দরজা 10 বার খুলে, 10 বার খুলে এই দরজাটা। এখন খাওয়া দাওয়া চলছে পনির, আর এটা কি দই পরোটা।
পরোটা দই এখান থেকে নিলাম ট্রেনের থেকে, কিন্তু ভালো আছে দইটা, দইটা ভালো আছে।
ট্রেনের থেকে নিলাম দই, দইটা ভালো আছে।
কি লো, কি করো
তোমার ছুলে দিতে লাগে আবার। পেয়ারা, পেয়ারা খাবো গাইস, পেয়ারাটা ছুলে দিতে লাগে, চিন্তা করো।
তুমি? ছুলে দিবে না কে ছুলে দিবে? হ্যাঁ,
ঠিক আছে ছুলে দিতেছি, পেয়ারা খাই। খাওয়া দাওয়া তো হইলো, পেয়ারাটা স্টার্ট করলাম। জানি না দুপুরবেলা খাওয়া কয়টা দিয়ে খাবো, কোনো ঠিক নেই।
আর এই যে এদিকে মা ঘুমায় আছে, বিন্দাস ঘুমায় আছে।
কি আরাম।
আর দেখো কি সুন্দর ছুলছি আমি, কত সুন্দর ছুলছি।
হ্যাঁ, তুমি চলছো না, তুমি চলছো না?
না না বাবা ধরবো, দাঁড়াও। এই যে
এরকম সামনে গেট পাইছি না, এত অসুবিধা হইতেছে, মানে বইলা বুঝাইতে পারতেছি না।
একদম অসহ্য লাগতেছে।
বারবার স্যান্ড করে খুলে ঢুকে খুলে ঢুকে এই চলছে। সবকিছু করো গাইস, এরকম গেটের সামনে বাথরুমের সামনে কোনোদিনও সিট বুকিং করো না, তাহলে মুশকিল হবে।
সিট তো বুকিং করো না, না এখন আইসে গেছে।
আইসে গেছে আর উপায় নেই, কিন্তু পেয়ারা খাই, পেয়ারাটা কাটলাম এত কষ্ট করে, চোকলা ছুললাম,
আর এসি 3 টায়ার এসিও এখন, 3 টায়ার এসিও এখন স্লিপার ক্লাসের মতনই হয়ে গেছে, যখন তখন যেতে উঠতে পারে। তো গভর্নমেন্টের কাছে একটা রিকোয়েস্ট, সেন্সর সিস্টেম বানালে ভালো হয়, টিকিট দেখাবো।
একদম রাইট। এমন করলে তো সবচেয়ে ভালো হয়।
তুমি পারবা?
খাওয়া দাওয়ার লাস্ট ফিনিশিংয়ে আমি ভিডিও বানাই না, খাওয়া দাওয়া শেষ।
লাস্ট ফিনিশিং এ হবো না, যে খিদা পাইছিল
আর গাইস অর্ডার করছি, অর্ডারে পিৎজা অর্ডার করছিলাম, পিৎজা আসেই নেই, ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল হয়ে গেছে।
এখন ক্যান্টিন থেকে যাইয়া খাওয়া নিয়ে আসলাম।
তখন ক্যান্টিন থেকে যায়া খাওয়া নিয়ে আসলাম,
যাই হোক ডাল ভাত খাইতেছি, ভালো লাগলো, শান্তি লাগলো।
কিন্তু ভালো, কারণ এটা ওদের জন্য রান্না হয়েছিল, এই জন্যই ভালো। আর পাবলিকের গুলো খাওয়া যায় না।
খাওয়া যায় না। এই যে
কি খাও বাবু, কি খাও?
Bread.
Bread omelette taste আছে? ব্রেড অমলেট খাইতেছে, এই যে 50 টাকার ব্রেড অমলেট।
খাওয়া শেষ, ওই গরু খাওয়া শেষ।
লবণ আর না ডিম ফাটাইছে যে ডিমের চোকলাগুলো অমলেটের মধ্যে আছে।
সুন্দর তো, এরকমই তো খাওয়া দাওয়া লাগে তোমার।
তার ঘরে যায় এরকমই বানায় দিব তোমার।
তো গুড মর্নিং সবাইকে, খাওয়া দাওয়া করছি। ব্রেড টোস্ট,
এটা ব্রেড টোস্ট না, কি যে একটা, এটা কি যে একটা, না ভাজা হয়েছে না ব্রেড ভাজা হয়েছে না অমলেটের লবণ বেশি চোকলা দিয়ে
ব্রেড অমলেট, sorry
খালি এরা লাগাইছে আর লামাইছে, বুঝছেন নি?
রাখছে।
লাগাইছে না পাইছে না,
ফ্রাই করছে না
ডিমের চোকলাগুলোও আছে অমলেটের মধ্যে। হ্যাঁ, কাজ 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 করে।
গেছি না
পৌঁছাবো আর কি এখন মথুরা সিটি, তারপরে মথুরা জংশন।
কোথাও।
তো গাইস ঠিক মতন মানে এই কয়দিন আর কি ঠিক মতন ভিডিও বানাইতে পারি নাই। আর ট্রেনে অ্যাকচুয়ালি আমরা ব্লগার না, ট্রেনের মধ্যে ভিডিও ঠিক মতন হয় না। আর শরীরটাও বেশি একটা ভালো না, বানাইছি আর কি ছোটো মোটো। এরপরে কিন্তু ধামাকাদার ধামাকাদার ভিডিও আসবে, আগে নাইমা নিয়ে যান। আমার বাবু আর ও এই যে যমুনা নদী পেয়ে গেলাম, এই যে শিকারা গোলা দাঁড়ায় আছে, এখানে শিকারা রাইড করবো নাকি আমরা? হ্যাঁ
এটা তো করতেই হবে, না হলে তো আধুরা থেকে যাবে ট্রিপটা। ফাইনালি আমরা নাইমা গেলাম মথুরা স্টেশনে।
রাধে রাধে, আজকের থেকে রাধে রাধে নাকি?
হ্যাঁ, কি গরম এখানে, আলটিমেট।
আলটিমেট গরম, আলটিমেট। স্টেশনের ভিড়ে আনলিমিটেড, মানে ওইদিকে মন্দিরের ভিড় কিরকম হইতে পারে তাহলে ভাবো। এই দেখো ভিড় স্টেশনটা। চলো এখন গাড়ি দেখতে হবে।
শ্রীরাম শ্রীরাম শ্রীরাম।
আর সামনে আছে আমাদের ভোলেনাথ, বাম বাম ভোলে। আর এদিকে আছে বৈষ্ণোদেবী, বাম বাম ভোলে, হর হর মহাদেব। তো রেডি হয়ে বেড়ায় গেলাম, এখন আমরা গোবর্ধন পর্বত পরিক্রমা করতে যাচ্ছি সবাই মিলে।
পরিক্রমা করতে। আর রোদ্র এত, বাপরে বাপ, তাকানো যেতেছে না।
হ্যাঁ
ঘরের ভিতরে থাকলে তো খুব ভালোই লাগতেছে। আমরা 2 দিন মথুরায় থাকবো।
বাবা কই যাও?
যাইতেছি গোবর্ধন পর্বত পরিক্রমা করতে।
তাই নাকি?
আমরা 2 দিন মথুরায় থাকবো, 2 দিন থাকবো,
ওকে, আমরা 2 দিন থাকবো মথুরাতে নাকি, তারপরে বৃন্দাবন।
তারপরে হবে বৃন্দাবন।
এদিক থেকে ওইদিক যাবো, মানে আমাদের এখানে কাকুর ঘর আছে, তো কাকুর ঘরে আসছি, কাকুর ঘর থেকে নাকি?
কাকু না দাদু, কাকারও কাকু, তোমারও কাকু।
ও দাদু হবে আমার, দাদু, দাদু হবে আমার।
अभी मेरे को 500 रुपये की बात है, फाइन मतलब लेकिन कोई बात नहीं है,
মথুরা অলিগলি দিয়ে যাচ্ছি না,
কত সুন্দর।
डायरेक्ट
কত সুন্দর এই দেখো ড্রেস আপ গুলো।
चले
হ্যাঁ, আমারও লাগবে একটা,
হ্যাঁ
सीज कर रहे, सीज
আমারও লাগবে গোপী ড্রেস।
গোপী ড্রেস,
रख देते हैं, फिर जब छुड़ाने जाओगे कम से कम 15,000 की लपेट में आएगा।
এই যে ঠাকুরের জামা কাপড়, এই যে ঠাকুরের জামাগুলো তো,
এইসব গলিতে শ্রীকৃষ্ণ রাধা ঘুরছে, আজকে আমরা ঘুরতেছি।
बात चल रहा है भाई, ऊपर तक चक्कर चल रहा है। ये देखिए पहले जब बैठा सरकार ने ब्रह्मचारी
তাই নাকি?
হ্যাঁ, মথুরা বৃন্দাবন এসব তো ঠাকুরেরই জায়গা না।
आया है पहले
আগে ভাবো তো, কোটি কোটি বছর আগে ঠাকুর এদিক দিয়ে ঘুরতো, খেলতো এখানে সবকিছু।
इसमें चौक यहाँ का ले जा रहे हैं,
তো
হ্যাঁ
रास्ते में
মথুরাতে
এখান থেকে তো গোকুল
ऐसे आप कर दें तो हम भाग नहीं सकते।
গোকুল গেছিল নাকি? আচ্ছা,
মথুরা, মথুরা থেকে গোকুল গেছি।
দেখছো, আমি জানি না, দেখছো
ছেলে সব জানে।
চলে সব জানে।
और आगे जाना है कल सुबह, और आगे जाइए।
नहीं नहीं फूल उठाने के लिए बरसाना से
हाँ, फुलवाड़ी था।
হ্যাঁ
फूल उठा के सुबह ही वो अपना मंदिर बरसाना आपको काल होगी जहाँ पे वो डेली यहाँ के फूल उठा के चला जाता है, तो
हाँ,
হ্যাঁ,
दर्शन करके दंडवत करके आ जाइए।
ঠিক।
और वो बाद में वो लोग असुर लोग इसको तोड़ के वो हटा दिया वो इसको, तो ये फिर बनाया गया, इसको पोखरी बना दिया गया। आओ,
কুসুম মানে ফুল না,
কুসুম সরোবর।
কুসুম সরোবর।
এখানে রাজা রানী আগে আসতো ফুল নেওয়ার জন্য, এখানে আগে আসতো ফুলবাড়ি থা,
फुलवाड़ी था, फुलवाड़ी था, फूल बागान।
ফুলবাড়িটা, ফুলবাগান।
ফুলের বাগান ছিল এগুলা আগে, এখন তো নাই।
মোবাইল গাড়ি নিয়ে যায়। হ্যাঁ, মোবাইলটা অ্যাকচুয়ালি বাইর করতে এলাও দিতেছিল না, এমনি তাও দেখাই দিতেছে।
এটা গোবর্ধন পর্বত, এই দেখো
এটা হলো গোবর্ধন পর্বত।
তো সেই গোবর্ধন পর্বত যেটা শ্রীকৃষ্ণ নিজের মানে কায় আঙ্গুলে উঠায় নিছিল।
এটা তো বহুত বড় এলাকায়। এখন এটা মানে কি, এটা জাস্ট এখান থেকে কোনাটা পড়ছে না,
এটা এখন আমরা পরিক্রমা করব। যেহেতু মার বয়স হয়ে গেছে আর বাবুও ছোট, তো হাইটা তো পরিক্রমা করতে পারবো না, সেই জন্য আমরা টোটো দিয়েই এরকম না যে আমরা টোটো দিয়ে পরিক্রমা করে বলবো হাইটা পরিক্রমা করতেছি না, যেটা সত্যি সেটাই বলবো।
হাইটা পরিক্রমা করা। ওই যে ওইদিকে
कहाँ जाओगे? हम हमारी मन से गंगा जी को निकाल रहे हैं, तो बैठ के नहीं है तो उसको शक्ति से गंगा जी पट किया। हम लोग गंगा जी पे कभी नहीं जाता, ये हमारी गंगा माता है।
हाँ,
तो गंगा जी खुद आके यहाँ बैठ गया, तभी से इसका नाम है मन से निकाल रहा था मानसी गंगा।
मानसिक
जाइए दर्शन करके आइए आराम से, है ना।
মানসী গঙ্গা। চলো চলো,
कुछ नहीं देना है, चलो।
আমার সব কাপড় রেখে দেবো, ধুবো না।
না না থাক।
এখানে একটা পবিত্র জায়গা তো।
আরেকটা জায়গা আছে যে শ্রীকৃষ্ণ যে মাটি খাইছিল, ওখানে যে সবাই মাটি লাগায় শরীরে, ওটা কোন
रेती रमन वहाँ चलेंगे परसों।
তো এটাই অনেক,
हैं।
হ্যাঁ ঠাকুর
ঠাকুর ডাকছে, এতটুকু আসতে পারছে এটাই বেশি।
এখন কোন দিক দিয়ে ঘুরতেছো?
এটা এখন ওই যে গিরিরাজ পর্বতের চারিপাশে পরিক্রমা। আধা অটো দিয়ে করলাম, এখন অল্প হাইটা
তখন আধা অটো দিয়ে আমরা অল্প ঘোরাঘুরি করলাম, এখন আমরা এখন প্যাদল যাত্রা করতেছি। আর সবকিছু হইতাছে এই যে আমাদের দাদুর জন্য। এই
<laughs> अरे ठीक है चलो।
দাদু আমরা আসাম থেকে আসছি, দাদু আসামের বাসিন্দা। তো দাদু এখানে থাকে, দাদুর ঘর আছে। তো দাদুর ঘরে আসছি আমরা ডাইরেক্ট, দাদু আমাদেরকে পুরা ঘুরাচ্ছে।
দাদুর ঘরেই আছি আমরা।
না বসে রয়েছে,
नहीं तो गड़बड़ कर देगा। आज खूब पैदल भी किया।
জল জল পিয়াসা লাগছে।
জানো বান্দর না আমার
হ্যাঁ
এটা কই
প্যান্ট টাইনা টাইনা।
এই যে এই জায়গাটা
প্যান্ট টেনে খুলে দিছিল।
নাও,
টেপটা আমি জলটা রাখি দাও।
ধরো, আর খাবা? আর এখন খায় না, বেশি খায় না।
আমার ছেলের পুরো গলা শুকায় গেছে হাঁটতে হাঁটতে।
इसी गिरिराज जी को ही हम लोग परिक्रमा देता है। बीच में गिरिराज जी को रख के नहीं है, चारों तरफ गोल गोल घूम के नहीं, 21 किलोमीटर के हम लोग परिक्रमा देते हैं। यही है गिरिराज।
ঠিক আছে না?
हाँ, उधर गिरिराज जी को ले लीजिए, बढ़िया प्यार।
রাধে রাধে।
तभी तो मरता
এটা হলো গোবর্ধন পর্বত, একদম সামনের দিকে
हैं,
तभी तो मरता है, शांति नहीं, सुख नहीं,
দেখ।
शांति नहीं है। हाँ
नहीं
ওয়াও,
ये अच्छी बात भी नहीं है।
নেই গিরিদাস এই পাহাড়টাই আর কি নিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, সাথে নিয়ে নিয়েছিল আর কি ঠাকুর।
সচরাচর জানি না এই ভিডিওটা অন্য কেউ শেয়ার করছে কিনা, আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের সামনে, একদম সামনের থেকে দেখ।
একদম সামনে।
श्री राम श्री राम श्री राम श्री राम। जपो जीनित राम।
এই মন্দিরটা দর্শন না করলে মনে হয় তোমার পরিক্রমা সম্পূর্ণ হবে না।
पूरा হবে না, হ্যাঁ সম্পূর্ণ হবে।
না মন্দিরটাতে আইসা বললাম। কি মন্দির নাম?
पुछड़ी का लोटा।
श्री राम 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 श्री राम।
तुम भी बजाओ, चलो चलो बजा।
তুমি বাজাও বাজাও।
नहीं सकेगी तो जोर से करो, हो गया चल बजा दो। हुआ,
হুম, হ্যাঁ।
হয়েছে?
तुम भी करो।
ও মা, বাড়িটা কি বাড়ি, উড়ানো যায়।
বলো।
জানো, আমি যখন বয়েছিলাম তখন উইরা আমার কাছে আমার বেলুন আসছে আমার গদিতে।
হ্যাঁ বেলুন আয় বসে না।
राम नाम लो लागी अब मोहि राम नाम लो लागी। राम नाम लो लागी अब मोहि राम नाम लो लागी। अब
भी वो बोला नजदीक में आओ, हम बोला नहीं घुमा के लाते हैं थोड़ा।
আমরা কত সামনের থেকে পরিক্রমা করতেছি দেখো, এই যে দেখো গিরিধারী পর্বত, কত সামনের থেকে পরিক্রমা করতেছি, একদম হাতের সামনে।
হ্যাঁ
আর আমাদের দাদু বললো যে যারা ব্রজবাসী, যারা এখানেরই লোক, তারাই অ্যাকচুয়ালি পাহাড়ে উঠতে পারবে, আমরা উঠতে পারবো না। আমাদের উঠলে কি আর কি পাপ চড়বে আর কি, পাপ লাগবে আর কি, সেই জন্য আমরা উপরে উঠলাম না, একদম সামনে, এই সামনে সামনে দিয়ে, সামনে সামনে দিয়ে আমরা পরিক্রমা করতেছি। কি সিম্পল লাইট দেখো, কত সুন্দর ভাল লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শ্যাম, কত ভাল লাগতেছে মন্দিরটা।
দূরের থেকে আরো বেশি সুন্দর লাগে।
लो लागी अब मोहि राम नाम लो लागी।
মোটামুটি আমাদের পরিক্রমা কমপ্লিট,
কমপ্লিট, আর অল্প আছে, এখন ঘুরিয়ে এদিক দিয়ে রাধাকুণ্ড হয়ে পরিক্রমা কমপ্লিট করে ঘরে যাব।
রাধাকুণ্ড হয়ে কমপ্লিট করে তারপরে ঘরে যাব। আজকের
আমরা কিন্তু কোনো হোটেল বা হোমস্টেতে থাকি না, আমরা এই যে দাদুর ঘরে আছি, যা দেখাবো।
দাদুর ঘরে আসি, দাদুর ঘরে
আরে ঠিক আছে থাক না, তুমি এটা কি।
এটা ললিতা কুণ্ড, এখানে আসলে পরিক্রমার সময় এখানে অল্প বসতে লাগে, 2 মিনিট, মানে বেশি সময় বসলে ভালো।
2 মিনিট না।
আজ যেহেতু আমাদের কাছে সময় নাই, আমরা 2 মিনিটই বসলাম আর কি।
তুলসীর মালা। এই ঘাটটা যে পুরা দেখতেছেন এটা হলো রাধাকুণ্ড। আজকে স্নান করব না, কাল পরশু এসে স্নান করব, কাল বা পরশু স্নান করবো, আজকে স্নান করবো না। এই তো পুরা রাধাকুণ্ড,
আর ওই পারে আছে শ্যামকুণ্ড।
ওই পারে আছে শ্যামকুণ্ড, ওই পারে শ্যামকুণ্ড।
রাধাকুণ্ডে 3 ডুবকি আর শ্যামকুণ্ডে 4 ডুবকি দিতে লাগে নিয়ম হিসাবে। চা খাইতেছো?
দেখো কুল্লরটা কি সুন্দর, কুল্লরে চা খাচ্ছি একদম মাটির কুল্লর, একদম রাধাকুণ্ডের সামনে।
মাটির কুল্লারে, এই যে রাধাকুণ্ডের সামনে।
আজকে তো স্নান হবে না, তো আজকে কালকে সকালবেলা চেষ্টা করবো।
কালকে সকালবেলা করার চেষ্টা করো আর কি। মা চা খাইতেছে, বাবু চা খাইতেছে।
চেষ্টা না করতেই হবে, চেষ্টা করলে হবে না।
হ্যাঁ, চেষ্টা করলে হবে না, করতেই লাগবে।
ঘোরা টোরা শেষ করে এখন দাদুর রুমে চলে আসলাম। এটা হলো আমাদের দাদুর রুম, এটা বাড়ি, এটা বাড়ি। তো দাদুর রুমে চলে আসলাম। এখন ভিডিওটা এইটুকুকে রাখলাম, কালকের থেকে আর কি পুরো এক্সপ্লোর করবো। আর কত ঘুরতে পারি না পারি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো ভিডিওটা। বাই বাই আজকের জন্য।